نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى في القرآن المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من صلى عليه واحدا صلى الله عليه وسلم عشرا، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় আজিজ তলাবা, অন্যান্য সপ্তাহের ন্যায় আজকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে একটি বিষয়ে আলোচনা করার তৌফিক দান করলেন ইসলাহি বয়ানের উদ্দেশ্যে। সেই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই দুরূদ পাঠ করে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
ইসলাহি বয়ান ছাত্রদের উদ্দেশ্যে, সেজন্য আমি আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করছি, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, এর ফজিলত, এর বরকত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, চূড়ান্ত পর্যায়ে ভালোবাসা, এ সংক্রান্ত কিছু আয়াত ও কিছু হাদিস, এ সংক্রান্ত কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করবো, আল্লাহ যদি তৌফিক দান করে। আমি কোরআন থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আহজাবের 5 নম্বর পৃষ্ঠা 56 নং আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং সমস্ত ফেরেশতাকুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা যারা আছো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করো।
এখানে দরুদের চারটি অর্থ আছে। একটা হচ্ছে দরুদকে যদি আল্লাহ শব্দের সাথে আমরা যদি নিসবত করি তার অর্থ হয় রহমত। এই দরুদটাকে যদি আমরা বান্দার সাথে নিসবত করি তার অর্থ হয় দোয়া। এই দরুদটা যদি নবীর সাথে আমরা পড়ি তাহলে হয় রসুলের উপর দরুদ পাঠ করা। আর যদি এই দরুদটাকে আমরা যত সৃষ্টিকুল আছে মানুষ ব্যতীত পশু পাখি এদের সাথে যদি নিসবত করি সেই দরুদের অর্থ হয় তাসবিহ পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে একটি বিষয় বান্দাদেরকে মেসেজ দিতেছে। আমি যখন ইফতার পড়তাম, এক ছাত্র ভাইয়ের কাছে তার এক রিলেটিভ আত্মীয় মেয়ে মানুষ একটা চিঠির ভিতরে লিখছে যে আল্লাহ তো আহকামুল হাকিমে, তিনি তো সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, তার উপর তো কোনো কর্ম বর্তাই না। তাহলে এখানে যা আয়াতের ভিতরে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা রসুলের দরুদ পড়ে, তা আল্লাহর উপর তো কাজ ওয়াজিব হয়ে গেল, আল্লাহর উপর তো কোনো কাজ ওয়াজিব না। তার ব্যাখ্যাটা কি হইতে পারে? এই ছাত্র এসে আমাকে বললেন যে ভাইজান, আমাকে এই একটা চিঠি দেওয়া হয়েছে, আপনি একটু উত্তর খুঁজে বের করেন। ওই সময় আমাদের ওখানে তাফসিরের কিতাব ছিল, ফেকার কিতাবও ছিল, পরি ইফতা, কিন্তু তাফসিরের অনেক কিতাবই ছিল। আমি ব্যক্তিগতভাবে যেহেতু কম বেশি ওয়াজ মাহফিল করার ইচ্ছা আমার বেশি, ওয়াজ নসিহত আমার বেশি পছন্দ নেই, এই কারণে তাফসিরের প্রতি আগে থেকে ঝুঁকতাম। তা আমি এই আয়াতটা নিয়ে একদিন মোতালা শুরু করলাম উত্তর খোঁজার জন্য। তো ওখানে সুন্দর করে শর্টকাটে একটা উত্তর দেওয়া ছিল। উত্তরটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা ঠিক, কেমন আহকামুল হাকিমিন, কেমন ক্ষমতাবান। কোরআনে কারিমের মধ্যে বলেন লিমানিল মুলকুম ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম আহকামুল হাকিমিন, এইরকম স্রষ্টা। আজকে রাজত্ব দুনিয়া আখেরাতে সমস্ত রাজত্ব আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি একমাত্র একচ্ছত্র মালিক, দুনিয়া আসমানের যিনি একক মালিক। কিয়ামতের দিনে তার চেহারা রূপটা কেমন হবে? কহ্হার, যার চেহারার দিকে কেউ তাকাইতে পারবে না, এইরকম ক্ষমতাবান আমার আল্লাহ। এইরকম ব্যাখ্যা করার পরে বলতেছে এত বড় ক্ষমতাশীল, কিন্তু তিনি কেন দরুদ পাঠ করেন রসুলের উপরে? শুধু একটি ছোট্ট একটা মেসেজ দিয়েছে। মেসেজটা হচ্ছে আল্লাহ পাক বান্দাদেরকে বলতেছেন উদ্দেশ্য, বান্দা দেখো, আমি সব কিছু সৃষ্টি করছি, আমি সব কিছুর মালিক, আমার উপরে কোনো কাজ বর্তাই না, কিন্তু তারপরে আমি এই কাজটা কেন করি জানো? যাতে তোমরা যে সমস্ত বান্দারা আছো দুনিয়াতে, আমার নবীর উম্মত আছো তোমরা, তোমরা যাতে বেশি বেশি রসুলের উপর দুরূদ পাঠ করতে পারো। এতটুকু যে আমার আল্লাহ স্বয়ং পড়েন, তাহলে আমি তো বান্দা, আমি তো না সাই, লা সাই, নাথিং, আমি তো কিছুই না, তাহলে আমার কি পরিমাণ রসুলের উপর দুরূদ পাঠ করা দরকার? এই একটা মেসেজ দেওয়ার জন্য আল্লাহ এই নিজেই কী করেন? দুরূদ পাঠ করেন।
সুবহানাল্লাহ।
তো দরুদের ফায়দা কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা। আমার কোনো উম্মত যদি আমি নবীর প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার প্রতি 10 বার দরুদ পাঠ করে।
সুবহানাল্লাহ।
আমি পড়ব একবার, আমার রব আমার প্রতি কতবার পড়ে? 10 বার পড়ে। তাহলে একে 10, আমি যদি 100 বার পড়ি আমার কত হয়? 1000। কত হয়?
1000।
200 বার পড়লে
20,000।
2000। 200 বার পড়লে কত? 2000। 300 বার পড়লে 300 বার পড়লে 3000। আমি যদি এইভাবে 1 লক্ষ বার পড়ি
10 লক্ষ।
10 লক্ষ। আমি যদি 1 লাখ পড়ি 10 লাখ। তা আমি একবার করে পড়ব, আল্লাহ আমাকে প্রত্যেক একে 10 করে দিবেন। এটা হলো দরুদের একটা দিক।
আল্লাহ।
2 নম্বর হচ্ছে, কেউ যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
একে 10 পাওয়া গেল একবার, একবারের সাথে 10। এরপরে আল্লাহ পাক রব্বুল তাকে 10টি সব দেন,
সুবহানাল্লাহ।
20 বার হয়েছে, কত হয়েছে? 20। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন, তাহলে কত হইল?
সুবহানাল্লাহ।
30। এরপরে আল্লাহ পাক রব্বুল তাকে প্রমোশন দেন, 10টি দরজা বলন্দ করে দেন, তাকে 10টি প্রমোশন দেওয়া হয়, তাহলে কত হইল?
সুবহানাল্লাহ।
40। তাহলে আমি পড়ি একবার, আমাকে আল্লাহ পাক দেন কতবার?
40।
40 বার। তাহলে আমি যদি 100 বার করতে আমি কত পাই?
4।
4000। কত পাই?
4000।
আমি পড়বো 100 বার, পাবো কত?
4000।
4000। তাহলে এদিকে 4000, ওর দিকে 1000, তাহলে কত হইল?
5000।
5000। তাহলে আমি রসুলের উপর দরুদ পড়ি 100 বার, আল্লাহ আমাকে দেন কত?
5000।
5000। আমি পড়ি 100 বার, আল্লাহ আমাকে দেন কত?
5000।
5000।
আল্লাহ।
এই জন্য এক কবি বলছেন, রাহে মেরা মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। আল্লাহ রব্বুল আলামিন আমার যেন চলাফেরাটা হয় কাবার সাথে, আমার বসবাসের জায়গাটা যাতে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের আথারের পাশে। এই জন্য আরেক কবি বলেন, না জাহে জিসপে হুসন ও হুসনে রসুল হে, একা কুশা তো अब के कदमों की धूल है।
সুবহানাল্লাহ।
आई कारवाने शौक यहाँ सर के बल चलूं, तीबा के रास्ता के काटा भी फूल है। আজকে তো আমরা দুনিয়ার সামান্য কিছু সৌন্দর্য দেখে, বাড়ি গাড়ি নারী দেখে আমরা হতাশ হয়ে যাই, আর কত কিছু মনে করি, কত নিজেকে সৌভাগ্যশীল মনে করি। কবি বলতেছে, দুনিয়ার সৌন্দর্য তুমি যাই কিছু দেখো না কেন, এই সৌন্দর্য সৌন্দর্য নয়, রসুলের সৌন্দর্যই প্রকৃত সৌন্দর্য। এরপরে বলতেছে, একা কুশা তো আব কি কদমু কি ধুল হে। দুনিয়া আসমানে আখেরাতে তুমি যত ছায়ার ভালোবাসা দেখবা, এই ছায়া আসলে ছায়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদমের বরকতে। আমার তোমার কোনো বেনিফিট নেই, একমাত্র রসুলের পায়ের ধুলের বরকতে এই ছায়া আর যা কিছু তুমি দেখো দুনিয়াতে। এরপরে কবি আরো বলতেছে, আই কারওয়ানে শৌক ইহা সরকে বল চলো। ওহে প্রেমিক, তুমি রসুলের ভালোবাসা নিয়ে তুমি চলতে থাকো। तीबा के रास्ता के काटा भी फूल है। রসুলের ভালোবাসার জন্য তুমি যে রওনা দাও, ওই রাস্তায় যদি কাটাও থাকে সেটাও তোমার জন্য ফুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রসুলকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, তাহলে সেই রসুলকে আমাদের কি পরিমাণ ভালোবাসা দরকার, রসুলের কি পরিমাণ দূরত পড়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আল ইমরান 13 নম্বর পৃষ্ঠা 31 নং আয়াতের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার দুনিয়াতে যত বান্দাগণ আছো, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি রসুলের ইত্তেবা করো, রসুলকে ভালোবাসো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা রসুলকে ভালোবাসতে পারো, রসুলের ভালোবাসা যদি তোমাদের অর্জন হয়ে যায়, আমি আল্লাহর ভালোবাসা তোমাদের অর্জন হয়ে যাবে। যদি এই দুইজনের ভালোবাসা অর্জন হয় তাহলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এই দুইয়ের ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বড় ক্ষমাশীল, পৃথিবীতে আর কাউকে এরকম ক্ষমাশীল পাওয়া যাবে না। এই জন্য কবি এক জায়গায় বলছেন, মাই বাবনা সুরুগি জব তুনে বাবনা খুলুগি। বান্দা তুমি গুনাহ করছো, নো টেনশন, আল্লাহর কাছে তুমি দুহাত পাতো, আল্লাহ তোমার গুনাহগুলোকে এমনভাবে ক্ষমা করে দেবেন পৃথিবীর কারো ক্ষমতায় ক্ষমা করতে পারে যে তোমার কোনো গুনাহই থাকবে না, এবং তোমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা সব দ্বারা পরিপূর্ণ করে দেবেন।
সুবহানাল্লাহ।
এই সংক্রান্ত হাদিসের ভিতরে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত মানুষ থেকে আমি রসুল তার কাছে বেশি প্রিয় না হব। এই জন্য আমাদেরকে রসুলকে সবচাইতে বড় প্রিয় মনে করতে হবে, আমার জানের চাইতে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী, অরিস সূত্রে পাওয়া উম্মে আইমান, এই দাসীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘুমিয়ে গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঘুমে যাওয়ার পর রাতের বেলা পেশাব করলেন। আমাদের বর্তমান জামানার মতো তো ঢাকা শহর বা আরও বগুড়া শহর বা অন্য অন্য জেলার মতো এরকম বর্তমান জামানার টয়লেট ছিল না যে আমরা কি করব, অ্যাটাচ বাথরুম থাকবে, কাছাকাছি থাকবে, বাতি থাকবে, বাল্ব থাকবে, কত কিছু থাকবে, এরকম সিস্টেম ছিল না। তখন বাঁশ, ঝাঁপ, আউল, ঝাঁপঝোপ এই জায়গায় যাইতে হতো টয়লেট সারার জন্য। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে রাতের বেলা গেলেন না, একটা কলসি বা এ জাতীয় একটা পাত্রের ভিতরে পেশাব করলেন, পেশাব করে রাখে দিলেন। শেষ রাতে ওদের তাহাজ্জুদ নামাজ পড়লেন, সব কিছু পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়ার পরে, ফজর পড়ার পরে ইশরাক পড়লেন, ইশরাক পড়ার পরে আওয়াবিন পড়লেন, চাশত পড়লেন। পরে যখন বাসায় ফিরলেন, বাড়িতে আসার পরে উম্মে আইমানকে ডাক দিয়ে বললেন, উম্মে আইমান, আমার এক কলসের ভিতরে দেখো কিছু পানি আছে, এই পানিগুলো তুমি বাহিরে ফেলে দিয়ে আসো। উম্মে আইমান বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কোন কলসের কথা বলতেছেন আপনি? ওই খাটের কাছে যে কলসটা আছে কলসটা নিয়ে যাও। উম্মে আইমান বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই খাটের কলসের পানি তো আর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মে আইমান বুঝে আসলো না, খাটের পানি নাই কেন? রাতের বেলা তো আমি পেশাব করেছি, সেই পানি রেখে দিয়েছিলাম। উম্মে আইমান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাতের বেলা পিপাসার্ত হই, পিপাসার্ত হওয়ার কারণে আমি যখন পানি খাইতে যাই তখন দেখি কলসি থেকে কি যেন জান্নাতে একটা সুঘ্রাণ আসে, যার ফলে আমি এই সুঘ্রাণের পরে সমস্ত পানি পান করে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মে আইমান, তুমি আমার পেশাবকে ভুলে পানি মনে করে পান করে ফেলেছো। যা আল্লাহর হাতে আমার প্রাণ, আমি সেই আল্লাহ রসুল, আল্লাহর হস্তে বলতেছি, তুমি শুনে রাখো, তুমি যে রসুলের পেশাবটি ভুলে পান করেছো, এই পেশাব পান করার কারণে তোমার শরীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামে কোনোদিন দিবেন না। তুমি জাহান্নাম থেকে চিরমুক্ত। রসুলের এক ফোঁটা পেশাব যদি আমার আপনার দেহের ভিতরে ঢোকে, ভুলে হোক ইচ্ছেই হোক, আল্লাহ এই শরীরকে কোনোদিন জাহান্নামে দিবেন না। কি ছিল উম্মে আইমানের ভালোবাসা, আর রসুল কি ছিলেন যে তার পেশাব ভুলে পান করলেও মানুষের জাহান্নাম থেকে মুক্তি হয়ে যায়। এইরকমভাবে আরেকটা ঘটনা আছে।
আমরা বর্তমানে হিজামা লাগাই। কি লাগাই আমরা? হিজামা, রক্ত বের করে ফেলে দিই। তো ঠিক তদ্রূপ ওই জামানায় রসুল সিঙ্গা লাগাইতেন, এখনকার হিজামা তখনকার সিঙ্গা লাগানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঙ্গা লাগাইলেন, খারাপ রক্তগুলো, বদ রক্তগুলো শরীর থেকে বের করলেন। বের করার পরে সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরা আমার এই রক্তগুলো নিয়ে যাও, সাইটে ফেলে দিয়ে দাও। সাহাবাই কেরাম যখন রক্তগুলো নিয়ে যাচ্ছিল, দেখেন এই রক্ত থেকে এমনভাবে ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে কোনো জান্নাতি খাবার। এক সাহাবী রক্তটা নিবে মুখে দিলেন, মুখে দেওয়ার পরে দেখে জান্নাতি খাবারের মতো সুঘ্রাণ। সে যখন পান করা শুরু করছে, আরেকজন দেখে সে পান করে, আরেকজন নেয়, আরেকজন নেয়, এইভাবে একের পর এক নিতে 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 সাহাবাই কেরাম ওই পাত্রকে একদম চেটে চেটে খেয়ে ফেলে দিলেন। খেয়ে ফেলে দেওয়ার পরে তারা নবীর দিকে আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখে কিছু সাহাবাই কেরাম দাড়িতে রক্ত, মুখে রক্ত, নাকে রক্ত, কারো হাতে রক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সাহাবাই কেরাম তোমাদের নাকে, মুখে এবং হাতে কেন রক্ত? সাহাবাই কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আমরা রক্ত তো ফেলে দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু আমরা এই রক্ত থেকে এমন সুঘ্রাণ পাইলাম যার ফলে আমরা এই রক্তকে আর রাখি নাই, আমরা খেয়ে ফেলে দিছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমরা যদি আমার এই রক্তকে মহাব্বত করে আমার নবীকে আশিক হয়ে যে খেয়ে ফেলে দিতে পারো, শুনে রাখো তোমাদের জন্য জাহান্নাম হারাম। এই সুরে তোমাদের কোনোদিন জাহান্নামে যাবে না। একজন সাহাবী নতুন মুসলমান হইলেন, কিন্তু তিনি জানেন যে রসুলের পরশে যারা আসে তারা একদম চিরস্থায়ী জান্নাতি হয়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাহাবী হওয়ার তৌফিক দান করেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। একবার তিনি এই চিন্তা করলেন যে আমার বুকটা রসুলের বুকের সাথে মিলানো যায় কিভাবে। হাদিসের ভিতরে আছে, সাউবু সুফুফাকুম ফাইন্না তাসফিয়াতিস সুফুফ মিন ইকামাতিস সালাত। তোমরা কাতারকে সোজা করো, কেননা কাতার সোজা করা ইকামতের অংশ, নামাজের ইকামতের অংশ। আর আল্লাহ নবী কোনো কাজে কখনো রাগ হইতেন না, কিন্তু একটা জিনিস সহ্য করতে পারতেন না, সেটা হলো নামাজের কাতার বাঁকা হওয়া। যার ফলে এই সাহাবী চিন্তা করলেন যে আমার বুকটাকে রসুলের বুকের সাথে মিলানোর একটা পদ্ধতি আমি পাইছি, আমাকে কাতার বাঁকা করতে হবে। আল্লাহ নবী নামাজে দাঁড়াইলেন, কাতার সোজা করতেছিলেন। এক সাহাবী দেখলেন, হাদিসের ভিতরে আরেকটা হাদিস আছে, যে ব্যক্তির নামাজের কাতার সোজা হবে না, তার যে বাঁকা থাকে, কি আমাদের আল্লাহ তাকে বাঁকা করে উঠাবে। নামাজ আল্লাহর কাছে এত প্রিয়, যার ফলে এই কাতার সোজা করা খুব জরুরি। আমি আপনি যদি নামাজের কাতারটাকে সোজা না করে আমাকে কি করে উঠাইবেন আল্লাহ তাআলা? ওই রকম বাঁকা অবস্থায় উঠাইবেন। আমার বুকটা সামনে থাকলে আমি সামনেই থাকবো, বাঁকা থাকলে বাঁকাই থাকবো। এই জন্য আমাদের উচিত যে নামাজের সময় কি করতে হবে, কাতারকে চরমভাবে সোজা করতে হবে। তা আল্লাহ নবী কাতার সোজা করাইতেছিলেন, কিন্তু এক সাহাবী দেখে বুকটাকে এরকম সামনে দিয়ে এগিয়ে রয়েছে। আল্লাহ নবী দেখে রাগান্বিত হয়ে ওই দিকে গেলেন, গিয়ে বড় একটা থাপ করে তার বুকে থাপা দিয়ে বললেন, এই সোজা হও তুমি।
সোজা এসে সেই সাহাবী সোজা হইলেন। তখন নামাজের ভিতরে কথা বলা যাইতো, সব কিছু করা যাইত। তা আল্লাহ নবী নামাজে দাঁড়ানোর পরেই এখন মনে মনে ধারণা করতেছেন, তাকে যে আমি মারলাম, তার তো বুকে ধাক্কা লাগছে। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে আপনাকে রহমাতুল লিল আলামিন, বিশ্বের রহমত স্বরূপ পাঠাইছে, আপনি সেই রহমাতুল্লিল আলামিন নবী হয়ে আপনি কীভাবে বান্দাকে কষ্ট দিয়ে আসলেন? ইজাউল মুসলিম হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া কি হারাম? তাহলে আপনি কেন এই কাজটি করলেন?
হারাম।
তাহলে আমি নবী আল্লাহর সামনে কী জবাব দিব আমি? এই ধারণা করতে করতে আল্লাহ নবী নামাজটা শেষ করে ফেলাই। শেষ করার পরে বললেন, কোন সাহাবী ছিল যারা আমি বুকে মেরেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার দিকে এগিয়ে আসো, তুমি আমাকে মাফ করে দাও, কারণ আমি নবী তোমাকে বুকে ধাক্কা দিয়ে কষ্ট দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। এই সাহাবী সুযোগ পেয়ে গেলেন। তার ধান্দা আমার বুকটাকে রসুলের বুকের সাথে কিভাবে মিলানো যায়, তার ধান্দা কোথায়? আমার বুকটাকে রসুলের বুকের সাথে কখন মিলানো যায়, এই ধান্দায় তিনি এখন সুযোগ পেয়ে গেলেন।
মিলানো যায়।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ক্ষমা করতে পারি একটা শর্ত, আমি আপনার সাথে মুআনাকা করব, যতক্ষণ পর্যন্ত না ছাড়বো ততক্ষণ আপনি ছাড়তে পারবেন না, আমি যতক্ষণ ধরে থাকবো ততক্ষণ থাকতে হবে। যেহেতু আল্লাহ নবীর দরকার ক্ষমা, আমি নবী ভুল করছি, আমার ক্ষমা দরকার, অতএব তাই হইল। ওই সাহাবীকে বুকের ভিতর নিয়ে নিলেন, মুআনাকা করতেছেন। লং টাইম সাহাবী নিজের বুকটাকে রসুলের বুকের সাথে মিলিয়ে দিলেন। মিলিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ থাকার পরে ছাড়িয়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে সাহাবী পাল্টা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, I am very very sorry, আমি খুব ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি ক্ষমা না করেন আমার দু জাহান একুল ওকুল নষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, বান্দা, ও আমার উম্মত, তুমি আবার কি ভুল করলা? আমি তো ভুল করে তোমার বুকে ধাক্কা দিয়েছি, তুমি আঘাত পেয়েছো, তুমি তো কোনো ভুল করো নাই। বলছি, ইয়া রাসূলুল্লাহ, ভুল করেছি একটা জায়গায়, আমি মূলত ইচ্ছাকৃত এই কাতার বাঁকা করেছিলাম আমার বুকটাকে আপনার বুকের সাথে মিলানোর জন্য, আর আমার কোনো ইচ্ছা ছিল না। আমার একটা ইচ্ছা ছিল আমার বুকটাকে রসুলের বুকের সাথে আমি একটু মিলাইতে চাই, এই জন্য পদ্ধতি আমি এটা খুঁজে বের করে নিয়েছি। আল্লাহ নবী বললেন যে বান্দা, আমার উম্মত শুনে রাখো, এটাই যদি আমাকে ভালোবাসার পরিচয় হয়ে থাকে, জেনে রাখো আমার বুকের সাথে যে বুক একবার লেগেছে, এই বুককে আল্লাহ তাআলা চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি জান্নাত দিয়ে দিবে, কোনোদিন জাহান্নামে যাবে না। এটাই হলো রসুলের ভালোবাসা। কি ছিল ভালোবাসা সাহাবায়ে কেরামের? এইরকম ভালোবাসতেন তারা আল্লাহ তাআলাকে। একবার এরকম হয়েছে, একটা লোক খুব পরিমাণ দরুদ পড়ে রসুলের উপরে, যে কোনো একটা তার গুনাহ বা ভুলের কারণে, একটা অপরাধের কারণে এই লোকটি যখন মারা যায়, মারা যাওয়ার পর দেখে তার চেহারা, দেহ ঠিক আছে মানুষের মতো, কিন্তু চেহারাটা কুকুর বা এই জাতীয় একটা পশুর মতো বিকৃত হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারের ভিতরে শুয়ে আছেন। যে ফেরেশতা রসুলের উপর দরুদ বর্ষণ করেন, এই ফেরেশতা জিজ্ঞেস করতেছি, ও আমার ফেরেশতা, অমুক রাষ্ট্রের অমুক রাজধানীর অমুক জেলার অমুকের ছেলে অমুকের দুরুদ আজকে আমার কাছে কেন পেশ করা হইল না? তার দুরুদ কেন আমার কাছে পেশ করা হইল না? এই সাহাবী উত্তর দিতেছে, ও আল্লাহর নবী, আপনার যে উম্মত প্রতিদিন আপনার উপরে নির্দিষ্ট দুরুদ পাঠ করে, সে আজকে ইন্তাকাল্লা ইলাল্লাহ, আল্লাহর দরবারে চলে গেছে, তার মউত হয়ে গেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে যত জীব মাখলুক আছে প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আজকে তার মৃত্যু হয়ে গেছে। এটা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে। এর ভিতরে আরেক ফেরেশতা সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আপনার উম্মতের কথা জিজ্ঞেস করেছেন, এই উম্মতটা আপনার উপর দুরূদ পাঠ করতে কথা সত্য। আজকে তার মৃত্যু হওয়ার পরে একটা সুসংবাদ পাইলাম, সেটা হইল সুসংবাদ না দুঃখের সংবাদ, তার চেহারাটা বিকৃত হয়ে গেছে কোনো একটা গুনাহের কারণে। আমরা কেউ জানি সে কি গুনাহ করেছে, কিন্তু আমরা কেউ জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শোনার পরে বললেন, ও আমার ফেরেশতারা চলো, আমাকে নিয়ে চলো, আমি তার কাছে যাব। আল্লাহর নবী যেহেতু, আমাদের নবীকে জিন্দা না মৃত্যু?
জীবিত।
জীবিত। সাহাবায়ে কেরাম যদি জীবিত হয় তাহলে আমার নবী কি?
জীবিত।
আল্লাহ তাআলা বলছেন কি কোন ভিতরে তোমরা শহীদদেরকে, আয়াতটা কি?
মৃত বলো না।
আমওয়াত লা তাকুল আমওয়াত
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن
ফিলিল্লাহি আমওয়াত। যে সাহাবী তোমাদের মারা যায়, শহীদ হয়, তাদেরকে কি বলো না? মৃত বলো না। তো সাহাবী তো আমাদের কি একজন সাধারণ মানুষ। আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন, আহকামুল হাকিমের। তা আমার নবী কি জিন্দা না মৃত? জিন্দা। তো যেহেতু জিন্দা, তো উনি আল্লাহ পাকের অনুমতি সাপেক্ষে ফেরেশতাদেরকে নিয়ে যে কোনো জায়গায় যাইতে পারেন, কিন্তু আমি আপনি কেউ দেখতে পারবো না।
পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন সাহাবাই ফেরেশতাদেরকে নিয়ে। যাওয়ার পর দেখে বাস্তবে তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। দেহ আছে কিন্তু চেহারাটা কি একটা পশুর মতো হয়ে গেছে। আল্লাহ নবী করলেন কি, এই পবিত্র হাত দিয়ে তার চেহারায় একটা বুলে দিলেন। মুহূর্তের ভিতরে চেহারা এত সুন্দর হয়ে গেল, মনে হচ্ছে একজন জান্নাতি মানুষকে আল্লাহ তাআলা এই মুহূর্তে নিয়ে আসলেন।
সুবহানাল্লাহ।
এটা দেখার পরে মুহূর্তের ভিতরে ছড়ায় গেল, কে যেন ঘোষণা করতেছে এই ব্যক্তির জানা যায় যে শরীক হবে সেই কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যাবে, তার কবর মাফ হবে, হাসর মাফ হবে, আল্লাহ তাকে বিনা হিসেবে জান্নাত দেবে। এই ঘোষণা করতেছে কে যেন গায়েবী ভাবে। এই ঘোষণা শোনার সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের জানাজার নামাজের জন্য প্রস্তুত হয়ে গেল, শুধু এতটুকু আশায় যে এই নবীর, এই লোকের চেহারায়, এই লোকের চেহারার ভিতরে কার ছোঁয়া লাগছে? আল্লাহর নবীর হাতের ছোঁয়া লাগছে, পবিত্র হাতের ছোঁয়া লেগে গেছে। অতএব এই লোকের জানাজার পিছনে যেই শরীক হবে সেই মাপ। সমস্ত এত মানুষের সমাগম হয়ে গেল।
এই লোকের জানাজা হয়ে গেল। এইরকম বরকত, এই লোকের চেহারা বিকৃতি হয়ে গেল যে কোনো একটা গুনাহের কারণে, মাপ পেয়ে গেল কিসের কারণে? রসুলের দরুদের কারণে। আবার এই লোকের ওসিলায় হাজার হাজার মানুষ জান্নাতি হয়ে গেল কিসের কারণে? রসুলের হাতের ছোঁয়ার বরকত। আমার নবীর ভালোবাসা কীরকম ছিল, আমার নবীকে যে ভালোবাসবে তার কীরকম হইতে পারে। এই জন্য আমাদের খুবই জরুরি দরকার আমার নবীকে ভালোবাসা। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। আব্দুর রহমান জামি একজন ব্যক্তি ছিল, বহুত বড় বুজুর্গ। যেমন আবু রাফে, উনি যেমন রসুলের সাথে কি করেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হাত বের করে তার সাথে মোসাফা করেছিলেন, করেছিলেন কেন? তার সাথে যেরকম মোসাফা করেছেন, এটা প্রথম হয়েছে। এরপরের স্টেটেই বুজুর্গ হচ্ছে আব্দুর রহমান জামি। সে আল্লাহ নবীকে এই পরিমাণ ভালোবাসত, রসুলের প্রতি দুরূদ পাঠ করত, এত আশেকে রসুল ছিল। আমি আপনি কি করি আল্লাহর কাছে, যে আল্লাহ একটু তোমার কাবা ঘরে নিয়ে যাও, একটু হজ করার তৌফিক দিও এবং রসুলের কবরটা জিয়ারত করার তৌফিক দান করো, যাতে করে আমি কিয়ামতের দিনে হজ্জে মাবরুর আর রসুলের জিয়ারতের কারণে মাফ পেয়ে যাই। আমি আপনি দোয়া করি কি না?
জি।
তা আমি আপনি দোয়া করতেছি আল্লাহর মাফ পাওয়ার জন্য, কাবা ঘর জিয়ারত করার জন্য, রসুলের জিয়ারত পাওয়ার জন্য, রসুলের সাক্ষাৎ করার জন্য। অথচ আল্লাহ নবী এই লোককে সাক্ষাৎ করতে মানা করতেছেন। তো কারণটা কি? আমি আপনার আল্লাহর কাছে দোয়া করি, আমাদের ব্যাকুল হয়ে থাকি আমরা যে আল্লাহ নবীর রওজায় গিয়ে একটু জিয়ারত করব, আল্লাহর কাবা ঘরটা একটু কী করবো আমরা, তোয়াফ করব, এই আশায় ব্যাকুল হয়ে থাকি, আমরা দোয়া করি। অথচ আল্লাহ নবী বাদশার মাধ্যমে তাকে আসতে মানা করতেছে। উল্টো হয়ে গেল না? কেন মানা করতেছেন? কারণ হইল আল্লাহ নবী ওই জামানার বাদশা ছিল, তাকে বারবার স্বপ্নে দেখাইতেছে যে দেখো আব্দুর রহমান জামি কিন্তু আমার সাথে আমার কবর জিয়ারত করতে চায়, কাবা ঘর তোয়াফ করবে, কাবা ঘর তোয়াফ করার পরে সে যদি আমার রওজার কাছে আসে, ওই রাফের মতো আমার জন্য অজীব হয়ে যাবে তার সাথে সাক্ষাৎ করা। আর আমি নবী যদি কবর থেকে বারবার উঠে সাক্ষাৎ করি, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। অতএব আমি চাই না সে আমার কাছে আসুক। সে আমার এই পরিমাণ আশেক, সে আমাকে এত ভালোবেসেছে, এই পরিমাণ দুরূদ পাঠ করেছে, যার ফলে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে তার সাথে সাক্ষাৎ করা। অতএব আমি নবী যাতে ওয়াজিব না হয় সাক্ষাৎ করে, এই জন্য তাকে তুমি ঠেকাও, তাকে তুমি আসতে দিও না। আর সেও কতটুকু আশেক, বাদশাহ যখন তাকে মানা করেছে তুমি আসতে পারবে না, সৌদি আরবে তোমার যাওয়া নিষেধ, হজ করা তোমার জন্য মানা, রসুলের কবর তোমার জিয়ারত করা মানা, সেটা শোনার পরে যে জায়গায় রেখেছে সে গরুর গাড়িতে ওঠে, গরুর গাড়ি থেকে নামায় দিছে, গরুর গাড়িতে খড় ছিল, খ্যার, এই খ্যারের মধ্যে উঠছে, ওখান থেকে নামায় দিছে। আবার সে নিজেকে বস্তার মধ্যে ভরছে, বস্তার মধ্যে ভরার পরে গরুর গাড়ির নিচে বাঁধায় দিছে, ওখান থেকে আবার নামায় দিছে। সিস্টেম করে একটা মটকার ভিতরে উঠছে, পানি লাগতো, তখন তো হাঁটে সফর হইতো, গরু গাড়িতে সফর হইতো, মটকির ভিতরে উঠাই পড়ছে। সে আসার জন্য এত পায়তারা করছে, কিন্তু শেষ পর্যন্ত সফল হইতে পারে না। শুধু আল্লাহ নবীর কাছে তাকে বলে দাও যে তুমি আমার কবরে আসে জিয়ারত করা ছাড়া আমি নবী তোমার প্রতি খুশি। শাফিউল মুজনিবিন, আমি নবী আমার সমস্ত গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব। মনে রাখো আব্দুর রহমান জামি, সর্বপ্রথম যদি আমি যতগুলো বান্দার জন্য সুপারিশ করব তার মধ্যে তুমি একজন। আমার সুপারিশে তুমি জান্নাতে চলে যাবে, আমি তোমার প্রতি এই পরিমাণ খুশি। এই জন্য তালেবুল ইলম ভাইয়েরা, প্রিয় আজিজ তলাব, আপনাদের সামনে কিছু কথাবার্তা বললাম। রসুলের ভালোবাসা, রসুলের উপর দুরূদ পড়া। আপনারা যাই কিছু করেন, নামাজটা ঠিক রাখেন, রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করেন। আমার আপনার একটা দরুদই জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আমার আপনার এক পল কিছু সময়ের ভালোবাসা আমাকে জান্নাতে নিয়ে যাইতে পারে। তখন আল্লাহর উপরে কোনো কাজ বর্তে না, সেই রবও কি করেন, রসুলের উপর দুরূদ পাঠ করেন। তাহলে আমি আপনি কত গুনাহগার, আমার আপনার দেহের মধ্যে কোনো মূল্যায়ন নাই, এই 3.5 হাত বডির কোনো মূল্যায়ন নাই। আমরা কত গুনাহ করি, আমরা কত আল্লাহর নিয়ামত খাই, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি না। আমি আপনি যদি রসুলের দুরূদ পাঠ করি, আল্লাহ এই দুরূদ রসুল হলে আমাদেরকে এইরকম বেনিফিট দেবেন। সকল রাজি আছেন আপনারা?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদের সকলকে, আমাকে সহ এবং যারা এই ভিডিওগুলো দেখবেন, আমার মা বোনরা, ভাই বন্ধুগণ, নারী পুরুষ সকলকে আল্লাহ তাআলা রসুলের উপর দুরূদ পাঠ করে এরকম বেনিফিট অর্জন করার তৌফিক দান করেন এবং সকলকে রসুলের পেয়ারা, আল্লাহর পেয়ারা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।